নমস্কার বন্ধুরা, Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। চলে এলাম আজ সকালে জলখাবার বানানোর জন্য। আজ বানাবো হিঙের কচুরি আর ছোলার ডালের একটা দারুণ স্বাদের রেসিপি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি বানাই, সাথে থাকুন। চলুন প্রথমে আমি ছোলার ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিই। ডালটা প্রথমে সিদ্ধ করে নেব। সকালবেলায় ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে ভেজাতে ভুলে গেছি, সকালবেলায় ভিজিয়েছি। আপনাদের একটা ছোট্ট টিপস বলে রাখি, আপনারা যখন এইরকম কোনো ডাল যদি ভিজোতে ভুলে যান বা তাড়া থাকে ভিজানো, তো তখন আপনারা একটুখানি গরম জল নিয়ে নেবেন। গরম জল দিয়ে ভেজালে খুব তাড়াতাড়ি ভিজে যায়। পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। প্রতিদিন সকালে রুটি না খেয়ে মাঝে মাঝে এইরকম আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, সবার খুব পছন্দ হবে। শুধু যে সকালে জলখাবার এটা ভালো লাগবে তা না, রাত্রেও আপনারা একটা বানিয়ে নিতে পারেন। রাতের ডিনারেও খুব ভালো যাবে এটা। এই সময় আমি ময়দাটা মেখে নেব। নিয়েছি এখানে পরিমাণ মতো ময়দা, সাড়ে চারশো গ্রাম মতো ময়দা নিয়েছি। দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ চিনি। খুব সুন্দর করে আগে এই শুকনো জিনিসগুলোকে একসাথে মিশিয়ে নেব। যেহেতু হিঙের কচুরি করব তাই অল্প একটু হিংও দিয়ে দেবো। হিংটা আমি গুলে রেখেছিলাম, এই হিঙের জলটা অল্প একটু দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু সাদা তেল ময়মের জন্য, দু চামচ পরিমাণ সাদা তেল দিলাম। খুব সুন্দর করে ময়ম দিয়ে নেব। খুব সুন্দর করে ময়মটা দেওয়া হয়ে গেছে। এই দেখুন একদম ডেলা পাকিয়ে যাচ্ছে। উষ্ণ গরম জল দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেব। এই রকম হিঙের কচুরির সাথে যে কোনো তরকারিই খুব ভালো লাগবে। ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। উপর থেকে অল্প একটু তেল লাগিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এই সময় আমি পুরটা তৈরি করে নেব। চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। পুরটা তৈরি করে নেব। নিয়ে নেব পরিমাণ মতো ছাতু, এর মধ্যে এক এক করে সব কিছু দিয়ে দেব। দেব ঘরে তৈরি করে রাখা মশলা। এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা। এই মশলাটা দিলে দারুণ টেস্ট হয়। দিয়ে দেব স্বাদ মতো নুন, ভিজিয়ে রাখা হিং, আর দেব অল্প একটু চিনি। অল্প একটু জল দিয়ে সুন্দর করে এটা মেখে নেব। হাত দিয়েই মাখাতে হবে, চামচ দিয়ে মাখালে হবে না। পুর আমি বানিয়ে নিলাম। আগে আমি ছোলার ডালের তরকারিটা বানিয়ে নেব। এটাও সাইডে রেখে দেব। হয়ে গেছে রেডি। দেখুন পুরটাও পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। আগে আমি ছোলার ডালের তরকারিটা বানিয়ে নেব। আজকে দুটো রেসিপি কিন্তু পুরোপুরি নিরামিষ বানাচ্ছি আমি। ছোলার ডালটা কতটা সিদ্ধ হলো দেখি। আমি দুটো সিটি দিয়েছি। এই দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, যেমনটা দরকার। কড়াই চাপিয়ে দেব, দিয়ে দেব তেল। কড়াই গরম হয়ে গেছে, আর অল্প একটু দিলাম। তেল গরম হয়ে গেছে। ফোড়নে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আদা। অল্প একটু আদা থেতো করে রেখেছি। আদাটা ভাজা হয়ে গেছে, এর উপর থেকে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। দিয়ে দেব স্বাদ মতো নুন, আরও অল্প একটু দেব। নুনটা দেওয়ার জন্য টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, লঙ্কা দেবো হাফ চামচ, হলুদ গুঁড়ো দেবো এক চামচের একটু কম। খুব ভালো করে মশলাটা এভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দেব ঘরে তৈরি করে রাখা মশলা। এবার ডালটা ঢেলে দেব।
অল্প একটু জল দিয়ে দিতে হবে। কিছু আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, এইভাবে অল্প করে ভেঙে ভেঙে দিয়ে দেব। অসাধারণ টেস্ট হয় এই রকম রান্নাটা। আমি তো হিঙের কচুরি দিয়ে খাওয়ার জন্য বানালাম, আপনারা রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গেই এটা খেতে পারেন। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিতেই হয়, স্বাদটা খুব ভালো আসে, তার জন্য দিয়ে দেব এই ছোটো চামচের দুই চামচ চিনি। ডালটা একটু ভালো করে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে। দিয়ে দেব দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। ততক্ষণ এটা ফুটুক, আমি ময়দাটাকে রেডি করে নিই। এই পুরটা আমি প্রথমে ছোট ছোট করে বলের আকারে করে নেব, তাহলে সব কটা লেচির মধ্যে সমানভাবে পুরটা দেওয়া হবে। এই রকম করে এই রকম করে কেটে নিলে পুরটা লুচির মধ্যে ভরারও সুবিধে হবে। এই দেখুন, পুরো পুরটা থেকে আমি এইরকম বল বল করে নিয়েছি। এবার ময়দাটাকেও ঠিক করে রেডি করে নেব। ময়দাটাও আর একটু ভালো করে মেখে নেব, তারপর লেচি করে নেব। খুব ভালো করে ময়দাটা আর একটু মাখিয়ে নিলাম। এবার লেচিগুলো করে নেব। এই রকম সাইজের লেচি করলাম। একইভাবে সব লেচিগুলোকে আমি করে নেব। ময়দাটা থেকে সবগুলো লেচি করা হয়ে গেছে। চলুন তরকারিটা কতটা হলো দেখি। তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। ওপর থেকে একটু গুঁড়ো মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এখনই খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। এই রকম গ্রেভি রাখলাম, ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। নামিয়ে নেব।
কড়াইটা পরিষ্কার করে লুচিগুলো ভাজার জন্য বসিয়ে দেব। এই দেখুন কেমন দেখতে হয়েছে দেখুন। এবার লুচিগুলোর মধ্যে পুর ভরে নিই। কড়াই তেল দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এইভাবে একটা করে পুর নেব, নিয়ে এইভাবে মুখটা আটকে দেব, দিয়ে গোল করে নেব। সব লেচিগুলোই আমার এইরকমভাবে পুর ভরা হয়ে গেছে। এবার বেলে নেব। অল্প একটু তেল দিয়ে সুন্দর করে সব বেলে নেব। খুব আলগা আলগাভাবে বেলতে হবে। হয়ে গেল একটা বেলা। প্রতিদিন একভাবে রুটি না খেয়ে এইরকমভাবে মাঝে মাঝে বানিয়ে নিলে বেশ ভালোই হয় বলুন। একইভাবে সবগুলো বেলে নেব। তেলটাও গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দেব তেলের মধ্যে। তিনটে বেলা হয়েছে, তিনটেই আগে ভাজা করে নেব। লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে হিঙের কচুরি। তৈরি হয়ে গেল একটা হিঙের কচুরি। উপর থেকে এইরকম করে তেলগুলো একটু দিয়ে দিতে হয় গায়ের উপরে। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। অনেকগুলোই কচুরি আমার ভাজা হয়ে গেল। কচুরিগুলো কিন্তু তেল ভালো গরম হবে তারপরেই দিতে হবে। বন্ধুরা দেখুন, সব হিঙের কচুরিগুলো আমার ভাজা হয়ে গেল। তুলে নেব এটা।
কত সুন্দর ফুলেছে দেখুন, একদম টোপর হয়ে ফুলেছে প্রত্যেকটা কচুরি। কেমন দেখতে হয়েছে হিঙের কচুরি, টেস্টও হবে অসাধারণ। আর এই যে ছোলার ডাল আর আলু দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি দুটো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। এখনও পর্যন্ত যারা Minur choto rannaghor চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভালো ভালো রেসিপি আসবে। আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে আরও পাঁচজন দেখতে পায় রেসিপিগুলো। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।